দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। যীশু খ্রিস্টরে মাথায় মুকুট পরাইছে কাটার, ঘাড়ের মধ্যে বিশাল বড় কাঠের কুন্দা দিচ্ছে, চাবুক দিয়ে পিটাইতেছে, একটা বাড়ির চোটে ঘোড়া এভাবে লাফায় উঠে। এই যীশু খ্রিস্ট কিন্তু মৃতরে জীবিত করছে, অন্ধরে চক্ষু দিচ্ছে, কুষ্ঠরে ভালো করছে, মাটি দা পাখি বানায় উড়ে দিচ্ছে। কোরআন বলতেছে যীশু খ্রিস্ট সব জানতো আগেই, কোন ঘরে দেখাইছো, কোনখানে কি রাখছে সব জানতো। কোরআন বলতেছে এইটা। তো যীশু খ্রিস্ট যখন কাঁধের উপরে বিশাল বড় কাঠের কুন্দা, মাথায় মুকুট, কাপটার মুকুট, কেন? যখন রাজা তারে জিজ্ঞেস করলো তুমি কি এই জেরুজালেমের বাদশাহ, তখন যীশু খ্রিস্ট বললো যে না, আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের বাদশাহ। কথাগুলি কেন বলতেছি দেখেন। তারপরে যখন নাকি কাঁধের উপরে বিশাল বড় কাঠের কুন্দা নিয়া, মাথায় কাটার মুকুট, দুই ধারের মানুষগুলো হাসতেছে তারে দেখা। সেই জায়গায় বিশাল বড় বড় জ্ঞানী লোকেরা ছিলেন। তার একটা বাচ্চা জিজ্ঞেস করলেন, বাবা এ কি দেখছি? তখন বলতেছে যীশু খ্রিস্ট বাবায় অসুরেরা দেবতাকে গ্রহণ করে না, অসুরেরা দেবতাকে গ্রহণ করে না। তো সেই অসুরের রা কি এখনো পৃথিবীতে নাই? সেই অসুরেরা কি এখনো পৃথিবীতে নাই? আচ্ছা, আমার মহানবীরে দাঁত ভেঙে ফেললেন, উটের পিছনে হেসড়ে লয়ে গেলেন।
রক্তাক্ত অবস্থায়। অনেকে মনে করছেন আমার মহানবীর পর্দা নিয়েছেন। যারা এগুলি করছেন ওই রক্তগুলা ওই বংশের মানুষরা কি ওই মানুষগুলার আছে না? যেমন এই যে ইমাম হোসেন বাবারে সহকারে সত্তর জন ছয় মাসের শিশুকে হত্যা করতেও সে কোনো দ্বিধাবোধ করেনি ক্ষমতার মোহের জন্য। বাহ্যিক এবাদত তো তার কমতি ছিল না, তার মতো এবাদত খুব কম মানুষই করত, পাওয়া যাওয়া খুব কঠিন বাহ্যিক এবাদত। এর জন্য বোধহয় কোরআন বলছিল সূরা মুমিনের চার পাঁচ ছয় নম্বর, লোক দেখানো এবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব। তার মধ্যে আমিও থাকতে পারি হয়তো ওয়াইল নামক দোজখে। তো কথাটি কেন বললাম, আপনি দেখেন সারা জাহানের বাদশা মৃতরে জীবিত করে, অন্ধরে চক্ষু দেয়, মাটিটা পাখি বানায় উড়ে যায়। একটি বারের জন্য সে ক্রোধ হয়নি, রাগ হয়নি, একটি বারের জন্য। আমার মহানবী দাঁত সই দিয়ে ইটের পিছনে সেল হয়ে গেছে, উটের পিছনে। আমি তো ঘরে বিরিয়ানি খায় খায় একজনে কাফের কয়ে হালাই, আরাম করে আমি বই বইয়া খায় কই
দেখেন এত বিশাল ক্ষমতার অধিকারী, বিন্দু পরিমাণ কি বললো, অসুরেরা দেবতাকে গ্রহণ করে না। হাজার হাজার মানুষ ছিল এখানে। ক্রুশে যখন উঠাইলো, বাবা ওদের মাফ করে দিয়ে, ওরা জানে না ওরা কি করতেছে। আমার মহানবী রে বিধর্মীরা আলামিন করত, আমার মহানবীর কাছে বিধর্মীরা ধন সম্পদ জমা রাখত। আমার মহানবী যৌবনটাই কাটেছে হেরা গুহার ভিতরে, সবকিছু ফেলে দিয়ে। চিন্তা করেন, আর আমগো একটু ধৈর্য হয় না, আমগো একটু কিছু কইলেই ফাট করে উঠি, আরেকজনে কেমনে দুইটা কথা শোনাবো, কই আমি বড় হয়ে যাবো। এই যে এত ই করতেছে না, কোনো কথা নেই। আমার ইমাম হোসেন বাবারে কি অত্যাচার, সত্তর জন আমার আমার ইমাম হোসেন বাবার কোনো কারবেলা কিছু লাগে? খাজা বাবা যদি আনার সাগরের পানি একটা লোটায় আনতে পারে, আমার ইমাম হোসেন বাবার লাগে?
যিশু বাবা মৃতরে জীবিত করে, অন্ধরে চক্ষু দেয়। যিশু বাবা কয়ে দিতেছে যে তোমার ঘরে কোনখানে কি আছে আমি সব কয়ে গরম কোরআন। আমার মহানবী এলমে গায়েব জানে না, আমার মহানবী আমাদেরই মতো মানুষ। আর কত এত বিশাল ক্ষমতার অধিকারী, শূন্য, জিরো, কোনো কিছু না, একদম হাসি মুখে সব মাইনা নিতেছে। এটাই প্রেমের শিক্ষা, এটাই প্রেমের শিক্ষা। দেন তো আপনি, মহানবী বলতেছে দুটা জিনিস শক্ত করে ধরে রাখো, আল্লাহর কিতাব এবং নবীর বংশ। মুরিদ, খেলাফত, খলিফা এক কথা কিন্তু কয় নাই, এক কথা কিন্তু কয় নাই। দুটা জিনিস শক্ত করে ধরে রাখো, আহলে কিতাব এবং নবীর বংশ। এই গবেষণাগুলি হয় না। আমরা ফার্সি ভাষার যে বইগুলো আছে ভালোভাবে সঠিকভাবে এগুলো একটু অনুবাদ ব্যাখ্যা পীর সাহেবরা করতে পারে না। এক পীর তার এক পীর দেখবেনই পারে না, তো করবো কেমনে? হ্যাঁ বড় পীর, হ্যাঁ বড় পীর, হ্যাঁ বড় পীর। আর Baba Jahangir কইছে আমি সগিরের আজমের আজম, মানে ছোট পীর গো ছোট পীর Baba Jahangir. তাই Baba Jahangir বলছে আমার যদি চিনতে চাও তাহলে আমার বই পড়বা। আমার নাম কয়নি, কেউ নাম কয়নি, খালি কইছে আমার বই পড়বা, আমার বইগুলি আমার মুরিদ, এরা আমার সাথে বিরোধিতা করবে না। দেখেন আগে থাকতে কয়ে গেছে এরা আমার সাথে বিরোধিতা করবে না। ধৈর্য, প্রেম খুব কঠিন বিষয়, রহমত ছাড়া হয় না। এত অত্যাচার, এত ক্ষমতা, মুখটা কইলে হইতো যে কাটা উইটা যা উইটা যেত গা, এই কান্দা উইটা যা উইটা যেত গা, কোনো কিছু না, কোনো কিছু। আমরা তো একটুতেই আরে বাবা রে বাবা, রক্ত টকবগায়া উঠে। বাবা জাহাঙ্গীরের কোরআনের পনেরো পারা হুবাহুব অনুবাদ, সামান্য ব্যাখ্যা, এর মধ্যে এক থেকে দেড়শো বার বলছে আমি এর অর্থ জানি না। বইটা ভালো না লাগলে ফোন দিবেন, বইটা দিয়ে দিবেন, আমরা পয়সাটা দিয়ে দেব। বাবা জাহাঙ্গীরের পঁচিশটা বই আছে লিখিত, পড়ে দেখেন। বাবা বলতেন আমার বই পড়লে আমারে চিনবা, আমার বই আমার আয়না, আমার বই আমার প্রতিচ্ছবি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।